সালামু আলাইকুম। যারা রকি রেবিটে কাজ করতে চান তো এটাতে আপনারা কাজ করতে পারেন। অনেকে আছে যে এটাতে দীর্ঘ কয়েক মাস ধরে কাজ করতেছে, তো তারা তো এটা সম্পর্কে জানে। তো এটাও কিছুদিনের ভিতর মার্কেটে আসতে চলেছে। তো এটাতে আপনারা যারা এখনও অ্যাকাউন্ট করেননি, আমি ডেসক্রিপশনে এটার লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো এটাও হামাস্টার, তারপর আরও যে এয়ারড্রপগুলো আছে ওইগুলোর মতোই। তো এখানেও আপনাদেরকে কিছু মিশন দেওয়া হবে যা আপনাদেরকে কমপ্লিট করতে হবে, যে তাদের ইউটিউব চ্যানেল, তারপর হচ্ছে টেলিগ্রাম, টেলিগ্রাম চ্যানেল, এগুলা এরকমই মানে তাদের যত সোশ্যাল প্ল্যাটফর্ম আছে ওইগুলাতে মানে সাবস্ক্রিপশন বা ফলো করতে হবে এই রকমের। আপনারা অনেকে চিন্তা করতেছেন যে ভাই শুধু যে একটার পর একটা মাইনিং সাইট দিতেছে, কিন্তু কোনো ইনকাম বা এরকম কিছু উইথড্র বা তারা কি কিছু করতেছে কি না ওই রকম কিছু বলতেছে না। তো ভাই আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, যেহেতু এটা মাইনিং সাইট আর এইটাতে মনে করেন এইট্টি পার্সেন্টই ফেক থাকে, মানে যে এয়ারড্রপগুলো থাকে তারা এইট্টি পার্সেন্টই ফেক থাকে। তো এটা ডিপোজিট ছাড়া প্লাস আপনি অন্যান্য ধরেন আপনি গেম খেলেন বা গেম খেলতেছেন, ফেসবুক ইউজ করতেছেন বা অন্যান্য কাজ করতেছেন, তো ওইটার থেকে ভালো না যে আপনি ডিপোজিট ছাড়া মোটামুটি একটা ছোটোখাটো ইনকাম করতে পারলেন। এটাতে আপনাকে বেশি সময় দিতে হবে না, ধরেন একটা এয়ারড্রপে আপনাকে সর্বোচ্চ বিশ মিনিট, বিশ মিনিট করে সময় দিলে এনাফ, যতটুক মানে পারেন এই বিশ মিনিট আধা ঘন্টা এরকম সময় দিলে এনাফ। এটা পুরোটাই আপনার নিজের কাছে। আপনি যদি এগুলাতে কাজ করতে চান, অথবা আপনাকে তো কেউ বলবে না, জোরপূর্বক তো কাজ করাতে পারবে না, এটা আপনার পুরোপুরি আপনার নিজের কাছে। আপনি গেম খেলেন বা ফেসবুক ইউজ করেন বা ওই রকম কোনো কিছু ভিডিও টিডিও এগুলা মানে ওইগুলা যদি বাদ দিয়ে আপনি যদি চান যে না আমি এগুলো আর করবো না, তো এখন পুরোপুরি ডিসিশন আপনার কাছে। আপনি আপনি যদি এটাতে কাজ করতে চান মানে মাইনিং সাইটে, তো আপনারা কাজ করতে পারেন। আর আমি এটার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা চাইলে করতে পারেন, অথবা আপনারা টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারেন রকি রেবিট নামে, তো ওইখান থেকেও স্টার্ট করে আপনারা কাজ করতে পারবেন।